সার্বিক আইন শৃঙ্খলা রক্ষা ও নিরাপত্তা নিশ্চিতে রাজধানী ঢাকাসহ আশেপাশের বারো জেলায় প্লাটুন বর্ডার গার্ড বাংলাদেশের সদস্য মোতায়েন করা হয়েছে। শুক্রবার বিজিবির জনসংযোগ কর্মকর্তা মোহাম্মদ শরীফুল ইসলাম গণমাধ্যমকে বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি জানান, ঢাকা ও আশেপাশের জেলার সার্বিক আইন শৃঙ্খলা রক্ষা ও নিরাপত্তা নিশ্চিতে বারো প্লাটুন বিজিবি মোতায়েন করা হয়েছে। এর আগে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের ঢাকা লকডাউন কর্মসূচি ঘিরে গত কয়েকদিনের রাজধানীসহ দেশের বিভিন্ন এলাকায় গণপরিবহনের অগ্নিসংযোগ করা হয়েছে। এছাড়াও ঢাকা মহানগরীর বিভিন্ন এলাকায় ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটে। এই বিশৃঙ্খলা ঠেকাতে রাজধানীর আশপাশের জেলাগুলোতে নিরাপত্তা জোরদার করেছে আইন শৃঙ্খলা বাহিনী। এদিকে সারা দেশে গত চব্বিশ ঘন্টায় পুলিশের বিশেষ অভিযানে মামলা ও ওয়ারেন্টভুক্ত আরও এক হাজার বাহাত্তর জন আসামিকে গ্রেপ্তার করা হয়েছে। অন্যান্য ঘটনায় গ্রেপ্তার হয়েছেন আটশো একান্ন জন। পুলিশ সদর দপ্তরের A I G A H M Shahadat Hossain এ তথ্য জানান। তিনি বলেন, গত চব্বিশ ঘন্টা সারা দেশে পুলিশের বিশেষ অভিযানে মামলা ও ওয়ারেন্টভুক্ত এক হাজার বাহাত্তর জন আসামিকে গ্রেপ্তার করা হয়েছে। অন্যান্য ঘটনায় আটশো একাত্তর জন, মোট গ্রেপ্তার করা হয়েছে উনিশশো তেইশ জনকে। আভিযানিক কার্যক্রমে উদ্ধার করা হয় বারো বোরের শটগান একটি, নয় এম এম বিদেশি পিস্তল দুইটি, ম্যাগাজিন দুইটি, গুলি ছয় রাউন্ড, কার্তুজ দশ রাউন্ড, ছুরি একটি, চাপাতি একটি, রামদা একটি, বার্মিজ চাকু একটি ও পেট্রোল বোমা উনিশটি।